নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন বিষয়ে পরমেশ্বর আপনাকে উৎসাহিত করতে চলেছে। কারণ পরমেশ্বর পিতার বচন আর পরমেশ্বর পিতা যে ব্যবস্থা দ্বারা আমরা চলছি, এটা সবসময় আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য উত্তম। আজকে পরমেশ্বর পিতা হিতোপদেশ অধ্যায়, অর্থাৎ পরমেশ্বর তার হিতের বচন আপনাদেরকে শেখাবে। আর হিতোপদেশ অধ্যায় 3-এর 1 থেকে 35 অবধি যদি পড়েন, তাহলে পরমেশ্বর আপনাদেরকে আত্মিকভাবে খুব খুব ব্লেসিং করবে এবং পরমেশ্বর যে জ্ঞানের বিষয়গুলো এখানে রেখেছে সেই বিষয়গুলো বচনের দ্বারা আমি আপনাদেরকে শেখাবো। আসুন ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো পরমেশ্বরের বচন এখানে কি বলেছে দেখুন, বৎস তুমি আমার ব্যবস্থা ভুলিও না, তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করুক। অর্থাৎ আজকে আমরা পরমেশ্বরের কি আছি? বৎস আছি, সন্তান আছি, তুমি আমার ব্যবস্থা ভুলিও না। অর্থাৎ আমরা যেন পরমেশ্বরের ব্যবস্থাকে না ভুলি। এখানে পরমেশ্বর পিতা বারবার বলেছেন তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করুক। অর্থাৎ আপনাদের মন, অন্তর পরমেশ্বরের ইচ্ছা, পরমেশ্বরের ব্যবস্থাকে যেন পালন করে। আপনি মন থেকে আপনার মনকে বোঝান যেন পরমেশ্বরের বাক্যকে সে মেনে চলে এবং যিশুর নামে ধমক দিন এবং যদি শয়তান থাকে তাকে বের করুন। তবে পরমেশ্বরের পবিত্র আত্মা আপনার অন্তরে বাস করবে আর আপনাকে ঈশ্বরের আজ্ঞা পালন করতে সাহায্য করবে। কারণ তদ্বারা তুমি আয়ুর দীর্ঘতা ও জীবনের বাৎসর বাহুল্য। অর্থাৎ যদি পরমেশ্বরের আজ্ঞা পালন করে তাহলে আপনি আয়ুর দীর্ঘতা বাড়বে এবং জীবনে বৎসর বাহুল্য হবে এবং শান্তি প্রাপ্ত হবে। এবং পরমেশ্বরের যে শান্তি, পরমেশ্বর পবিত্র আত্মার যে অনুশীলন, সেটা আপনার জীবনে আসবে এবং আপনি অন্তর থেকে শান্তি পাবেন। দয়া ও সত্য তোমাকে ত্যাগ না করুক। অর্থাৎ পরমেশ্বর বলছে যে দয়া এবং সত্য যেন আপনাদেরকে ত্যাগ না করে মনুষ্যকে, যারা বিশ্বাসী, যারা সন্তান পরমেশ্বরের, তাদের মধ্যে যেন দয়া এবং সত্য দুটো থাকেই, এটা যেন তাকে না ত্যাগ না করে, কোনো পরিস্থিতিতেই যেন না পরমেশ্বরের বচন থেকে তাকে আলাদা করতে পারে। তুমি তদুভয় তোমার কণ্ঠদেশে বাঁধিয়ে রাখো। অর্থাৎ পরমেশ্বরের যে ভয়, পরমেশ্বরের যে প্রেম, পরমেশ্বরের যে বাক্য তোমার অন্তরে মনে তুমি গেঁথে রাখো এবং তোমার কণ্ঠদেশ অর্থাৎ কণ্ঠে তুমি বেঁধে রাখো, যেন তোমার কণ্ঠ থেকে পরমেশ্বরের প্রশংসা গৌরব হয়। তোমার হৃদয় ফলকে লিখিয়ে রাখো। অর্থাৎ পরমেশ্বরের বলছে যে তোমরা তোমাদের মনে, আত্মাতে, অন্তরে লিখিয়ে রাখো আমার এই বচন, এই ব্যবস্থা, অর্থাৎ পরমেশ্বরের পিতার যে ব্যবস্থা। এখানে 4 বলছে তাহা করিলে অনুগ্রহ ও সুবুদ্ধি পাইবে। অর্থাৎ যদি পরমেশ্বরের ব্যবস্থাকে মেনে চলেন তাহলে আপনি অনুগ্রহ পাবেন, সুবুদ্ধি পাবেন, আপনাকে পরমেশ্বর পিতা সুবুদ্ধি জ্ঞান দিবে, ঠিক আছে? যে জ্ঞান ঈশ্বর থেকে আসে, এই জগতের জ্ঞান নয়। যে জ্ঞান ঈশ্বর থেকে আসে সেটা ঐশ্বরিক জ্ঞান, সেটা পরমেশ্বরের পবিত্র আত্মার জ্ঞান, সেটা আপনার অন্তরকে পবিত্র আত্মায় এবং সত্যে ন্যায় চালিত করবে এবং ঈশ্বরের মনুষ্যের দৃষ্টিতে পাইবে। অর্থাৎ যদি পরমেশ্বরের জ্ঞানকে নিয়ে চলেন, সুবুদ্ধিকে নিয়ে চলেন, তাহলে আপনার জীবনে অনুগ্রহ থাকবে পরমেশ্বরের এবং আপনি মানুষের দৃষ্টিতেও যেমন পবিত্র হবেন, পরমেশ্বরের দৃষ্টিতেও পবিত্র হবেন।
5-এ বলছে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুকে বিশ্বাস করো। অর্থাৎ আপনারা সমস্ত মন, সমস্ত বিশ্বাসের সহিত পরমেশ্বরের উপর নির্ভর করুন, নিজ বিবেচনার উপরে নির্ভর করবেন না। নিজ বিবেচনা নির্ভরতা খুব অল্প বিষয়ে আপনাকে সাফল্য দেয়, কিন্তু পরমেশ্বরের উপর বিশ্বাস, পরমেশ্বরের পবিত্র আত্মার উপর ডিপেন্ড করে যখন চলবেন, তখন আপনি সদাপ্রভুতে বিশ্বাস করবেন এবং আপনার নিজ বিবেচনায় নির্ভর করবেন না। 6 বলেছে, তোমরা সমস্ত পথে তাহাকে স্বীকার করো। অর্থাৎ আপনার সমস্ত পথে চলার পথে আপনি পরমেশ্বরের ধন্যবাদ প্রশংসা করুন এবং পরমেশ্বরের আরাধনা করুন, তাহলে পরমেশ্বর আপনার সেই রাস্তা সহজ পথকে সরল করবে এবং সহজ করবে। তাহাতে তিনি তোমার পথ সকল সরল করবে। অর্থাৎ যদি পরমেশ্বরকে আগে রাখেন, অর্থাৎ সমস্ত কাজের আগে পরমেশ্বরকে স্থান দেন, যিশুকে স্থান দেন, তাহলে আপনি আপনার কাজকে দেখবেন সহজ সরল করবে এবং আপনার পথকে সুন্দর করবে, যেটা ঈশ্বরীয় বাক্য বলে, ঠিক আছে। সাথে বলেছে, আপনার দৃষ্টিতে জ্ঞানবান হইও না। অর্থাৎ নিজের দৃষ্টিতে অনেকে জ্ঞানবান মনে করে নিজেকে, কিন্তু পরমেশ্বর বলে সে অল্প বিষয়ে সাফল্য হয়। কিন্তু সদাপ্রভুকে ভয় করো, মন্দ হইতে দূরে যাও। পরমেশ্বরকে ভয় করো এবং যাহা কিছু মন্দ সেখান থেকে নিজেকে সরানোর চেষ্টা করুন। 8-এ বলছে, ইহা তোমার নাভির স্বাস্থ্যস্বরূপ হইবে ও তোমার অস্থির মজ্জাস্বরূপ হইবে। অর্থাৎ যদি এইরকম পরমেশ্বরের জ্ঞানকে নিয়ে চলেন, পরমেশ্বরের বচনকে নিয়ে চলেন, তাহলে আপনি আপনার নাভির স্বাস্থ্যস্বরূপ হবে, আপনার শরীর যেমন সুস্থ সুন্দর থাকবে, আত্মায়ও আপনি তেজি হবেন। পরমেশ্বরের পবিত্র আত্মার সামর্থ্য অভিষেক আপনার লাইফে আসবে এবং আপনাকে পরমেশ্বরের বচন আপনাকে কন্ট্রোল করবে, ঠিক আছে। এবং আপনি পরমেশ্বরের বচনের দ্বারা নিজে কন্ট্রোল করার চেষ্টা করবেন। তোমার অস্থির মজ্জা স্বরূপ হইবে। তোমার অস্থি মানে হচ্ছে হাড়, হাড়ের ভিতরে যে মজ্জা থাকে, তো দেখবেন হাড়ের ভিতরে যে মজ্জা থাকে সেই মজ্জার স্বরূপ হইবে। অর্থাৎ মজ্জার মধ্যে যে, অর্থাৎ হাড়ের ভিতরে যে মজ্জা থাকে সেই মজ্জার ভেতরে যে গুণ থাকে সেই গুণের মতো আপনি হবেন। তুমি সদাপ্রভুকে সম্মান করো আপনার ধনে আর তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশ। পরমেশ্বরকে সম্মান করুন, পরমেশ্বরকে দান করুন এবং আপনার সমস্ত কিছুর অগ্রিমাংশে, সমস্ত কিছুর আয়ের প্রথম ভাগ পরমেশ্বরের প্রাপ্য। তাহাতে তোমার গোলাঘর সকল বহু শস্যে পূর্ণ হইবে, তোমার কুণ্ডে নতুন দ্রাক্ষারস উথলে পড়বে। অর্থাৎ এতে আপনি পরমেশ্বরের আর্থিক ব্লেসিং আপনার উপরে আসবে এবং পরমেশ্বরের আত্মিক ব্লেসিং আপনার জীবনে যেমন আছে, তেমনি আর্থিক ব্লেসিংও যেন আসে, পরমেশ্বর এই বচনটাকে বলল। বৎস, সদাপ্রভু শাসন তুচ্ছ করিও না, তাহার অনুযোগে ক্লান্ত হইও না। অর্থাৎ অনেকে আছে পরমেশ্বরের বাক্যকে অবহেলা করে, পরমেশ্বরের বচনকে গুরুত্ব দেয় না, তারা ঈশ্বরকে গুরুত্ব দেয় না, অর্থাৎ মানুষকে নয়, সেটা পাস্টার্স হতে পারে, লিডার্স হতে পারে, অ্যাপোস্টল হতে পারে। আপনি যাকেই তুচ্ছ করছেন, ভাবছেন যে দাদাভাই হতে পারে বা আপনার শিক্ষক হতে পারে, যদি আপনি তাকে তুচ্ছ করেন, ভাববেন পরমেশ্বরকে তুচ্ছ করছেন, তাকে নয়, পরমেশ্বরকে তুচ্ছ করছেন। তাই পরমেশ্বর বলছে তুমি সদাপ্রভুর শাসন তুচ্ছ করিও না, তার অনুযোগে ক্লান্ত হইও না। অর্থাৎ পরমেশ্বরের বিষয়ে যেন ক্লান্ত না হয়, পরমেশ্বরের বিষয়ে আরও মজবুত হন, আরও কোথায় ভবন হচ্ছে, কোথায় বচন, পরমেশ্বরের কার্যে আরও উপচিয়ে পড়ুন, তাহলেই পরমেশ্বর আপনার জীবনে আশীর্বাদ করবে এবং আপনাকে আপনার পবিত্র আত্মার ক্ষমতা আপনার জীবনে পরমেশ্বরের আত্মা আপনাকে নিয়ে যাবে। কেননা সদাপ্রভু যাহাকে প্রেম করেন তাহাকে শাস্তি প্রদান করেন, অর্থাৎ পরমেশ্বর যাকে প্রেম করে তাকে শাস্তি দেয়, যেমন পিতা প্রিয় পুত্রের প্রতি করেন। অর্থাৎ আপনি ভুল করলে পরমেশ্বরের বচনের দ্বারা আপনাকে শোধরানোর চেষ্টা করে। ধন্য সেই ব্যক্তি যে প্রজ্ঞা পায়, সেই ব্যক্তি সে যে বুদ্ধি লাভ করে। অর্থাৎ পরমেশ্বর বলে ধন্য সেই ব্যক্তি, ধন্য কোন ব্যক্তি? যে ব্যক্তি প্রজ্ঞা পায়, অর্থাৎ পরমেশ্বরের যে জ্ঞান, যে বচন আপনাকে দেওয়া হচ্ছে এ বিষয়ে প্রজ্ঞা, সে ব্যক্তি বুদ্ধি লাভ করে। অর্থাৎ এই বচনের দ্বারা আপনি বুদ্ধি পাবেন। জগতের বুদ্ধি জ্ঞান জগতেই এন্ড, সমাপ্ত, না আপনার সঙ্গে যাবে, না আপনার পরমেশ্বরের কাছে সে বিষয় পৌঁছাবে। এগুলো জগতের আত্মার কাছেই সব কিছু নাশ হয়ে যাবে। কিন্তু পরমেশ্বরের জ্ঞান, পরমেশ্বরের সামর্থ্য, বুদ্ধি আপনার যখন অন্তরে থাকবে তখন আপনি প্রকৃত সত্যকে জানতে পারবেন এবং আপনি সমস্ত শয়তানের চালাকি চতুরতাকে ধরতে পারবেন। পরমেশ্বরের বচন আপনাকে সেই বুদ্ধি দিবে যে বুদ্ধি দ্বারা আপনি শয়তানকে, তার সমস্ত অভিলাষাকে নাশ করতে পারবেন যিশুতে। এটা যিশুতে আপনাকে সে পাওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। আমেন। কেননা রৌপ্যের বাণিজ্য অপেক্ষাও তাহার বাণিজ্য উত্তম। অর্থাৎ পরমেশ্বর বলে রৌপ্যের বাণিজ্য, মানুষেরা সোনা রূপা পরে তাদের দেখানোর জন্য, মানুষের সামনে তাদেরকে বাহ্যিক দৃষ্টিতে আকৃষ্ট করার জন্য, কিন্তু পরমেশ্বর বলে তার থেকেও আমার বচন অনেক বেশি জ্ঞানী, অর্থাৎ অনেক বেশি সামর্থ্য। সেটা হচ্ছে জগতের, আর পরমেশ্বরের বচন সমস্ত কিছুর উপরে রাজ করে। যিশুতে আপনি সেই বচন পেয়েছেন যে বচন আজকে দিচ্ছে লাইভ। সুবর্ণ অপেক্ষাও প্রজ্ঞা লাভ উত্তম। পরমেশ্বর বলে সুবর্ণ অপেক্ষাও প্রজ্ঞা লাভ, জ্ঞান লাভ উত্তম। পরমেশ্বরের জ্ঞান, মানুষের জ্ঞান নয়, জগতের জ্ঞান নয়, ঠিক আছে? তো পরমেশ্বরের জ্ঞান, এই জ্ঞান সব থেকে দামি। তাহা মুক্তা হইতেও বহুমূল্য, এটা মুক্তার থেকেও বেশি মূল্যবান বচন, কোন সাধারণ বচন নয়। তোমরা অভীষ্ট কোনো বস্তু তাহার সমান নয়। অর্থাৎ পরমেশ্বর বলে যে কোনো অভীষ্ট বস্তু এর সমান হবে না। কোনো টাকা পয়সা, ধন দৌলত, এগুলো পরমেশ্বরের বচন থেকে বড় নয়। পরমেশ্বরের বচন সব থেকে বড়। পরমেশ্বরের বচন থাকলে এগুলো আপনার কাছে অটোমেটিক আসবে। আমিন। তাহার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু। পরমেশ্বরের ডান পাশে কি আছে? দীর্ঘ পরমায়ু আছে, দীর্ঘ, ঠিক আছে। তার বাম হস্তে ধন ও সম্মান থাকে। পরমেশ্বরের বাম হস্তে কি আছে? ধন এবং সম্মান, আশীর্বাদ আছে আপনার জন্য। তার পথ সকল মনোরঞ্জনের পথ, তার সমস্ত মার্গ শান্তিময়। অর্থাৎ পরমেশ্বরের যে পথ, রাস্তা মনোরঞ্জনের পথ, তাহার পথ সকল মনোরঞ্জনের পথ, তাহার সমস্ত মার্গ শান্তিময়। অর্থাৎ পরমেশ্বরের সমস্ত বিষয় শান্তিময় এবং পরমেশ্বরের পথ আনন্দের পথ এবং মনোরঞ্জনের পথ, পরমেশ্বর পিতা বচন বলে। তো এতটাই আপনারা পড়ুন, এখানে 3 থেকে হিতোপদেশ 3 থেকে একদম 35 পর্যন্ত দাগ পর্যন্ত পড়ুন এবং পরমেশ্বর আপনাকে অনেক বিষয়ে বচনের জানকারি দেবে।